বিরহে দিল পুরে জার কার জে আমার ইয়া রাসূলুল্লাহ বিরহে দিল পুরে জার কার জে আমার ইয়া রাসূলুল্লাহ আমার কিউ নে তুমি ছারা सहारा ইয়া রাসূলুল্লাহ আমার কিউ নে তুমি ছারা सहारा ইয়া রাসূলুল্লাহ কত জনে থেকে তোমায় খুলে যা শীতল হয়ে যায় কত জনে দেখে তোমায় খুলে যা শীতল হয়ে যায় আমাকে দাও না দিদার একেবারে আর সোলাল্লাহ আমাকে দাও না দিদার একেবারে আর সোলাল্লাহ আমার খেউনে তুমি ছাড়া সাহারা আর সোলাল্লাহ क्यों अमर क्यों नहीं तुम्हें सारा सहारा यार अल्लाह बिरोहे दिल पुड़े सरकार दे अमर यार अल्लाह बिरोहे दिल पुड़े सरकार दे अमर यार अल्लाह अमर क्यों नहीं तुम्हें सारा सहारा यार अल्लाह আমার কেউ নেই তুমি সারা সহারা শুধু দেখিতে জীবনে আর যে ছাওয়া নাই শুধু একবার দেখিতে ছাই জীবনে আর যে নাই তুমি অসহায় রে সহায়ার সোল্লাহ তুমি অসহায় সহ সুলল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সহারা ইার সুলোল্লা আমার কেউ নেই তুমি ছারা সহারা ইার সুলল্লা बिरोहे या रसूल अल्लाह बिरोहे दिल पुर सरकार जे अमर अमर क्यो ने तु सहारा रसूल अल्लाह अमर क्यो ने तु सहारा योहे दिल्ल বেকার গুলামের জং ধোরায়েণ বিরোহে দিল বেকার গুলামের জং ধো রায়ে প্রাণ ওরা ফা নালকা জিকির তবু শনিয়ার রসুল্লাহ ওরা ফানালিক তবু শন ইার রসুল্লাহ अमर क्यों नहीं तुम छारा सहारा यार अल्लाह अमर क्यों नहीं तुम छारा सहारा यार अल्लाह मुलाकात तेरा

अमर क्यों नहीं तुम्हें चारा सहारा यार सु अमर क्यों नहीं तुम्हें चारा सहारा यार सुराले जल जो চোখে কত রিস্কের সুখে নিরলে জল জলে চোখে কত রিস্কের সুখে সে রোগের শিফা তো বোনা মেতে আর সুলাল্লাহ সে রোগের শিফা তো বোনা মেতে আর সুলাল্লাহ আমার কেউ তুমি ছারা সাহারা আর সুলাল্লাহ আমার কেউ তুমি